বর্ষাপুর কি অবস্থা? এই রাসেল মিয়া তো অ্যারেস্ট হয়েছে, বুঝছেন? এই রাসেল মিয়া হচ্ছে অ্যারেস্ট হয়েছে, সে হচ্ছে সবুজবাগ থানায় মনে হয় সে অ্যারেস্ট হয়েছে, রাসেল মিয়া অ্যারেস্ট হয়েছে। বর্ষাপু একটা মামলা করছিল, সে মামলায় সে অ্যারেস্ট হয়েছে। এখন সে যে যে অপরাধ করছে তার বিরুদ্ধে তো আসলে কয়েকটা ধারায় মামলা করা যায় বা কয়েকটা ধারায় সে অপরাধী। তো মামলা আরো হবে, যে সে যতগুলো অপরাধ করছে প্রত্যেকটা অপরাধের জন্য মামলা হবে। আর এক ডোমেস্টিক ভায়োলেন্স কখনোই আমরা সাপোর্ট করি না। এটা দেখেন আপু, ড্রেসের মধ্যে এরকম করে ট্রেসেল লাগানো আছে, ড্রেসের মধ্যে এরকম করে ট্রেসেল লাগানো আছে, ঠিক আছে? আমি ধরে নিলাম বর্ষার অনেক ভুল হইতে পারে, দোষ হইতে পারে, অনেক কিছু হইতে পারে, বাট তার মানে এই না যে তাকে আপনারা অনেকেই বলেন যে হ্যাঁ বর্ষার এই দোষ সেই দোষ। আমি ধরে নিলাম মেয়েটার অনেক দোষ হইতে পারে, ভুল হইতে পারে, আমরা কেউই দুধে দোয়া তুলসী পাতা না, বাট তার মানে এই না যে একটা মেয়েকে কেউ মারবে, মারার রাইট কারো নাই, হ্যাঁ। এবং সেটা যে কোনো, আজকে বর্ষার জায়গায় যদি অন্য কোনো একটা সাধারণ মেয়েও হইতো আমি তার পাশে দাঁড়াইতাম। Because you know আপু, আমি একদম মানে কেউ মানে মাইর খাবে এটা আমি কখনোই এটা সাপোর্ট করব না, এবং কেউ কাউকে মারবে এটা কখনোই সাপোর্ট করব না। এবং শুধু আমি না, আমি দেখলাম আমাদের ইন্ডাস্ট্রির সবাই, সব আপনি আমাদের ইন্ডাস্ট্রির ব্র্যান্ড প্রমোটার বলেন, আমাদের ইন্ডাস্ট্রির নারী উদ্যোক্তারা বলেন, সবাই কিন্তু বর্ষার পাশে দাঁড়িয়েছে। জিনিসটা মানে খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো। আসলে দিন শেষে যে আমরা সবাই নারী এবং আমরা যে সবাই একজোট, এটা কিন্তু এটার প্রমাণ হওয়া গেছে। আমি দেখলাম আমার ফ্রেন্ড লিস্টের অনেকেই আমার লাইফটা শেয়ার করেছে আমার সাথে বর্ষাপুর, এবং মানে দিন শেষে যে সবাই আমরা নারীরা একজন আরেকজনের দুঃখটা বুঝি, এটাই হচ্ছে যে এটার একটা বড় দিক। আমি দেখলাম সবাই শেয়ার করেছে, সবাই বর্ষাকে সাপোর্ট করতেছে, বর্ষার পাশে আছে। তো এটা একটা বড় একটা বিষয়। দিন শেষে আসলে কি জানেন, আমাদের এমনই হওয়া উচিত, আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো, একজন আরেকজনকে সাপোর্ট করবো, একজন নারী আরেকজনকে সাপোর্ট করবো, এরকমই হওয়া উচিত। What ever, আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে বর্ষার পাশে থেকে সাপোর্ট করার। না, বাংলাদেশেও আপু আইন, আপনি যদি আসলে প্রপারলি আইনের দ্বারস্থ হইতে পারেন, বাংলাদেশে আইনও এখন অনেক ভালো। আর এখন তো আপু অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমার কথা কি জানেন, আমি নিজে যদি শক্ত থাকি দুনিয়ার কেউ কিন্তু আমার পিছে ফালাইতে পারবে না, that's the main thing. এবং দুনিয়ার কেউ আমার সাথে অন্যায় করলেও সেটার বিচার পাওয়া যাবে, এটা হচ্ছে একটা বড় জিনিস। মনের জোর অনেক বড় আপু। আর বাংলাদেশেও আইনের শাসন কিন্তু অনেক ভালো এখন, এবং আমি বিশ্বাস করি যে বর্ষা সে তার বিচার পাবে, সে আইনের দ্বারস্থ হলে সে বিচার পাবে। সে অলরেডি মামলা করছে একটা, আরো মামলা হবে, এবং আমরা সবাই মিলে বলছি তো, আমরা প্রয়োজনে সবাই মিলে সেনাবাহিনীর কাছে যাব, কোনো অসুবিধা নাই। এটা ডোমেস্টিক ভায়োলেন্স কোনোভাবেই হচ্ছে যে এখন এই যুগে এসে ডোমেস্টিক ভায়োলেন্স কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, not acceptable. আমার দেখে খুব ভালো লাগছে যে আমাদের ইন্ডাস্ট্রির সব মেয়েরা, সব নারী উদ্যোক্তারা, সব ব্র্যান্ড প্রমোটাররা বর্ষার সাপোর্ট নিছে। আমার কাছে এটা খুবই খুবই মানে খুবই ভালো লাগছে।
মানে একজনকে না একজনকে স্ট্যান্ড নিতে হবে। আমি ওর পাশে তারা স্ট্যান্ড নিচ্ছে, অনেকে স্ট্যান্ড নিতেছে, এটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল। আপু, সমাজে আজকে নারী নির্যাতন হয়, আমাদের সমাজে অনেক নারী নির্যাতন হয়, কিন্তু প্রতিবাদ করার সাহস পায় না। তোমার মতো একজন সাদা মনের মানুষের পাশে থাকলে সবাই সম্ভব। ধন্যবাদ আপু। লাইলা ইসলাম লাইলা আপু, প্রতিবাদ করার জন্য জাস্ট শক্ত একটা মন দরকার, বুঝছেন? সাহস করে একবার প্রতিবাদ করে ফেলবেন। একবার যখন ওয়ান্স you start, আপনি যখন একবার স্টার্ট করে দিবেন, দেখবেন আপনার একটু দমায় রাখতে পারবে না। নারী পুরুষ সবাই সমান। ডেফিনেটলি আমরা পুরুষদেরকে অনেক রেসপেক্ট করি, বাট তার মানে এই না যে কেউ তার নারীকে মারামারি করবে। মারামারি খুব খারাপ কাজ।